দেনার দায়ে লকাপ বাস। এই উর্দিধারী পুলিশ প্রশাসনের প্রতি কোনোদিনও আমার একশো শতাংশ বিশ্বাস ছিল না, আজও নেই, সে কথা আমি নির্দ্বিধায় বলতে পারি। তৎকালীন দেখেছি এক শ্রেণীর রাঘব বোয়াল, এক শ্রেণীর মানবিক পুলিশ অফিসার। বর্তমানও সে ছবি দেখা যায়, একই ছবি, এক শ্রেণীর অফিসারেরা মানবিক। তাই পূর্ণাঙ্গ অমানবিক প্রশাসন আমার বাংলায় ছিল সে কথা আমি বলতে পারি না বা আজও বলছি না। তবে আগামী দিন যাতে শুধু মানবিক পুলিশ অফিসারের, মানবিক প্রশাসনের একটি ছবি বাংলা আমার মনে হয় দেখতে চায়। আমার দৃঢ় বিশ্বাস এ ছবি যুবরাজের নেতৃত্বে, দিদির আশীর্বাদে, দিল্লির সম্মানে অধিষ্ঠিত দিদির আপ্রয়ণে আগামী দিন এই বাংলা হতে আহ্বান করবে বাংলার মানুষ, আমি এ বিষয়েও নিশ্চিত ইনশাল্লাহ। আমার আগামী সরকারের কাছে আবেদন, নতুন গ্রাম রামকৃষ্ণ শিক্ষানিকেতনের নিখোঁজ ডায়েরি ও আমার দেনার দায়ের লকাপবাসের ইতিহাস স্বচ্ছ বাংলার মানুষ জানবে একদিন। এই আত্মবিশ্বাস নিয়ে আমি আমি আগামী প্রশাসনের কাছে আর্জি রাখছি, দুটো বিষয় অবশ্যই বাংলাকে গর্বিত করতে আমার কাতর আবেদন, বাংলার প্রশাসন নিরপেক্ষ দৃষ্টিতে বিচার করে দেখবেন। আমি ব্যক্তিগত ফার্মের নামে লোন গ্রহণ করেছিলাম এবং সেই অর্থ নতুন গ্রাম রামকৃষ্ণ শিক্ষানিকেতনের ডেভেলপমেন্টের পিছনে খরচ করেছিলাম।
লোনগুলো দেখবেন। আমার অপরাধ এটাই, আমি ব্যক্তিগত ফার্মের নামে ব্যাংক থেকে টাকা আদায় করে নতুন গ্রাম রামকৃষ্ণ শিক্ষানিকেতনের ডেভেলপমেন্টের কাজে খরচ করেছিলাম। ঋণ খিলাপির ইতিহাস নতুন গ্রাম রামকৃষ্ণ শিক্ষানিকেতনের নিখোঁজ নিখোঁজ ডায়েরি মূল্যায়ন করে দেবে বা বিচার পাবে আগামী প্রশাসনের কাছে। আজও সে কাতরায় নতুন গ্রাম রামকৃষ্ণ শিক্ষানিকেতনের ছাত্রছাত্রীরা তাদের বাল্যকালের বিদ্যালয়টি কোথায় হারিয়ে গেল, কোথায় হারিয়ে গেল, কোথায় হারিয়ে গেল। বলরামবাবু সেই সময়কালের আমার খুব ঘনিষ্ঠ এবং সুসম্পর্ক আমার সঙ্গে তেনার ব্যক্তিগতভাবে ছিল। তিনি হঠাৎ রাত্রে এসে আমার বাড়িতে জিজ্ঞাসা করছেন, এর নামটি কার? সমনের নামটি পড়ে দেখলাম নওশাদ খান, পিতা গুল মোহাম্মদ খান। আমি বলরাম বাবুকে বললাম, আমি, আপনি গাড়িতে উঠুন। উক্ত অবস্থায় তিনি নিয়ে গিয়ে আমায় লকআপে পুরে দিলেন। তৎকালীন ধ্রুব ধ্রুবজ্যোতি সাহেব, তিনার মানবিক ছবি আমার মুগ্ধ করেছে। আমি লকআপে ছিলাম, তিনি জানতেন। তিনি এসেই হতভম্ব অবস্থায় আমায় জিজ্ঞাসা করলেন, কবি সাহেব আপনার কি খবর? আমি বিষয়টি বললাম। তিনি তৎক্ষণিক, আমি নামাজি ব্যক্তি বলে নতুন কম্বল আমাকে তড়িঘড়ি করে ওই লকআপে পরিষেবা দিয়েছেন। এই মানবিক ছবি কখনোই আমি ভুলতে পারি না। দেবাশিস চট্টরাজ মহাশয় আইসি রাধামাধবতলার পদ্ম উন্মোচনের অনুষ্ঠানে আমায় অতিথি করে নিয়ে গিয়েছিলেন। আমি আমরা ডাকনামে গ্রামবাসী হিসাবে মিঠুদাই বলি, তিনার ভালো নাম আছে। এবং সেদিনের আয়োজনে ছিলেন দেশের তাবড় তাবড় জ্ঞানীগুণী পুরোহিতগণ। খুব সত্য কথা বলতে ভয় হচ্ছিল সেদিন আমার হাতে যখন মাইক্রোফোনটি তুলে দিলেন কিছু কথা বলার উদ্দেশ্যে।
আমার কথা বলতেই যেন ভাষা হারিয়ে ফেলছিলাম বাস্তব সামাজিক পরিবেশ পরিস্থিতির দিকে তাকিয়ে। তিনারা আন্তরিকতার সঙ্গে, তাদের যে আন্তরিকতা, শ্রদ্ধা, সম্মান তিনারা আমায় জানিয়েছিলেন তা কখনোই ভোলার মতো নয়, বা আগামী প্রজন্মের কাছে এটি আমার তুলে ধরা প্রয়োজন হেতু বললাম। ফিরে দেখুন দু হাজার সাল, নতুন গ্রাম নবাব বাজার সংলগ্ন আমার বাল্য বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়ের চত্বর। নতুন গ্রাম রামকৃষ্ণ শিক্ষানিকেতনের দ্বার উদ্ঘাটন করেছিলেন সম্মানীয় প্রাণরঞ্জন চৌধুরী মহাশয়, উপস্থিত ছিলেন বিপ্লব বিশ্বাস, সহযোগিতার হাত বাড়িয়েছিলেন ভবদেব বিশ্বাস, আকাশবাণী মুর্শিদাবাদ, হাতিমুল ইসলাম, আকাশবাণী মুর্শিদাবাদ, সহযোদ্ধা সুখবর ও সাফিকুলের কথা এই গ্রামের মানুষ কখনো কি ভুলে যেতে পারে? তাদের ব্যক্তিগত উপার্জনের অর্থ, বড় অঙ্কের একটা অর্থ নতুন গ্রাম রামকৃষ্ণ শিক্ষানিকেতনের ডেভেলপমেন্ট ফান্ডে ব্যয় হয়েছে, ব্যয় হয়েছে তাদের বহু সময়। সে কথা কি গ্রামের মানুষ ভুলে যেতে পারে? তাহার নেতৃত্বে ছিলাম আমি, এই নওশাদ খান। দিদির বাংলায় সুশাসন পেতে তদন্ত হোক নতুন গ্রাম রামকৃষ্ণ শিক্ষানিকেতনের নিখোঁজ ডায়েরি, তদন্ত হোক নতুন গ্রাম রামকৃষ্ণ শিক্ষানিকেতনের নিখোঁজ ডায়েরি, নিরপেক্ষ নম্রতায় ন্যায় বিচার পেতে পারে মানবতার মানবতা।